আল্লাহ নিয়ম নীতি, আল্লাহ পৃথিবী এই জমিনকে আল্লাহ বললেন তোমরা নিয়ম নীতি মানো তো, তোমরা নিয়ম নীতি পালন করো আমার। তারা নাকচ করে দিল, আমরা নিয়ম নীতি এরকম মানতে পারবো না। আল্লাহ আসমানকে বললেন তোমরা আমার নিয়ম নীতি মানো তো। আসমান বলল আমরা তেমন নিয়ম নীতি পারবো না মানতে, ভয় করলো। আল্লাহ পাহাড়কে বলেছিল তোমরা নিয়ম নীতি মানো তো। তারা বলছে জিনা জিনা, আমরা নিয়ম নীতি মানতে পারবো না, আমরা এমন নিয়ম নীতি আমরা মেনে চলতে পারবো না। ওয়া হামালাহাল ইনসান, মানুষ বলছে হ্যাঁ আমরা নিয়ম নীতি মানতে পারবো। মানুষ যখনই বলেছে আমরা নিয়ম নীতি মানতে পারবো, তখনই সঙ্গে সঙ্গে আল্লাহ বলছেন ইন্নাহু কানা যালুমান জাহুলা, নিশ্চয়ই মানুষ বড় জালেম, মানুষ বড় জাহেল। মানুষ বলল যে আমরা নিয়ম নীতি মেনে চলতে পারবো, এই কথাটা বলার সঙ্গে সঙ্গে আল্লাহ বলছে মানুষ বড় জালেম, মানুষ বড় জাহেল। তাহলে আমরা ভুল করলাম নাকি? আরে আসমান বলল আমরা নিতে পারবো না, নিয়ম নীতি মানতে পারবো না, নাকচ করে দিল, আমরা তেমন নিয়ম নীতি মানতে পারবো না। জমিন বললো আমরা এমন নিয়ম নীতি আমরা মানতে পারবো না, আপনার কেমন নিয়ম নীতি আমরা সেটা মানতে পারবো না, তারা ভয় করলো। পাহাড় বললো আমরা নিয়ম নীতি মানতে পারবো না। মানুষ বললো হ্যাঁ আমরা পারবো। আর মানুষ যখনই বলেছেন যে হ্যাঁ পারবো, সঙ্গে সঙ্গে আল্লাহ বলছেন ইন্নাহু কানা যালুমান জাহুলা, মানুষ বড় জালেম, মানুষ বড় জাহেল। আমাদেরকে আল্লাহ জাহেল বলছে আর আমাদেরকে আল্লাহ জালেম বলছে। এই কথাটা আপনি বুঝবেন কিভাবে? আল্লাহর কোরআন বুঝতে গেলে জ্ঞানের প্রয়োজন, শিক্ষার প্রয়োজন। আল্লাহ যে আমাদেরকে বলছে জালেম আর জাহেল, কেন আল্লাহ বললেন? আমরা বললাম যে হ্যাঁ আল্লাহ আপনার নিয়ম নীতি আমরা মানতে পারবো, ঠিক আছে, আপনি যা নিয়ম নীতি আমাদেরকে দিচ্ছেন আমরা হ্যাঁ সব মানতে পারবো। তখনই আল্লাহ বলছেন তোরা জালেম, তোরা জাহেল, তোরা জালেম, তোরা জাহেল। কেন আল্লাহ বললেন? এক ঘন্টা যাবত যদি আমি এখানে বক্তব্য দিই ছাগলের সামনে যে খবরদার খবরদার কারো জমিতে তুই ভুট্টার জমিতে মুখ দিবি না, বলুন তো ও আমার কথা কি মানবে? সঙ্গে সঙ্গে ওর গলাটা ছাড়ে দেন, ও সঙ্গে সঙ্গে চলে যাবে। এখন যদি আমি ছাগলকে বলি ছাগল বড় জাহেল, আমার কথাই মানে না, এই কথা কি মানাবে? আমি এখন ফ্যানের সামনে বক্তব্য দিলাম, ফ্যানের সামনে বক্তব্য দিয়ে এখন ফ্যানকে বলছি তুমি আমার কথা শোনো, খবরদার ঘুরিও না, ফ্যান ঘুরতে শুরু করলো। এখন যদি আমি ফ্যানকে বলি ফ্যান বড় জাহেল, আমার কথাই শোনো না, এটা কি মানাবে? তাহলে ফ্যানকে আমি যদি কথা বলার পর সে যদি না মানে, একে আমি জাহেল আর জালেম বললে এ মানাবে না, কারণ এর ভিতরে বিবেক নেই, বিবেক রয়েছে মানুষের ভিতরে। এ জানার পরে এ যদি না মানে তাহলে এই হচ্ছে জালেম, এ হচ্ছে জানার পরে যদি না মানে তাহলে এ হচ্ছে জালেম। যারা জানার চেষ্টা করে না তারা হচ্ছে জাহেল, এরা মূর্খ, এরা হচ্ছে জাহেল, এরা মূর্খ। যারা জানার চেষ্টা করে না এরা হচ্ছে জাহেল, যারা জানার চেষ্টা করে না এরাই হচ্ছে জাহেল, যারা জানার পর যারা আমল করে না তারাই হচ্ছে জালেম। এর জন্য আল্লাহ বলছেন নিয়ম নীতি তোমরা মানতে চাইলে ঠিক আছে, আমি আল্লাহ বুঝলাম, কিন্তু তোমাদের ভিতরে জাহেল এবং জালেম তোমাদের ভিতরে দেখা যাবে। বলেন আপনার মসজিদে কতবার বলা হয়েছে জুমার মসজিদে আজানের পূর্বে আপনাকে ঢুকতে হয়েছে, 3-4 লাইন হয়েছে। বলুন এই জুমার খুতবা শুরু হয় তখন এক লাইন, বাকি 3 লাইন কোথায় গেছিলেন? জানার পরে মানে না যে সেই হচ্ছে জালেম, জানার চেষ্টা করে না যে সেই হচ্ছে জাহেল। আল্লাহ বলছেন ইন্নাহু কানা যালুমান জাহুলা, নিশ্চয়ই মানুষ বড় জালেম, মানুষ বড় জাহেল।